সংস্কার কমিশনের প্রস্তাব নিয়ে মিশ্র প্রতিক্রিয়া রাজনৈতিক দলগুলোর। এখনও চূড়ান্ত প্রতিবেদন না মেলায় দলীয় সিদ্ধান্ত আনুষ্ঠানিকভাবে জানায়নি বিএনপি। তবে ব্যক্তিগতভাবে কিছু প্রস্তাব নিয়ে আছে সংশয় সন্দেহ। নেতারা অবশ্য সংস্কার কমিশনের সুপারিশকে স্বাগত জানিয়ে বলেছেন, বেশিরভাগ প্রস্তাবনায় আছে তাদের রাষ্ট্র মেরামতের রূপরেখা। অন্যান্য দলগুলো বলছে, রাজনৈতিক দলের সাথে ন্যূনতম ঐক্যমতের ভিত্তিতেই চূড়ান্ত হবে সংস্কার প্রস্তাবনা।
আমরা অপেক্ষা করে আছি তাদের অন্যান্য সংস্কারে কি হয়। পুলিশ সংস্কার যেটা দিয়েছে সেটি আমি পুলিশ নিয়ে কাজ করেছি, আমার মনে হয় এটি গ্রহণযোগ্য। নির্বাচনী ব্যবস্থা সম্পর্কে কিছু কিছু জিনিস নিয়ে এখন পর্যন্ত আমরা ধোঁয়াশার মধ্যেই রয়েছি।
অনেকগুলো ব্যাপারে আমাদের প্রায়র কমিটমেন্ট আছে। আমাদের 31 দফাতে অনেকগুলো প্রশ্ন সুনির্দিষ্ট করে আমরাই অঙ্গীকার করেছি।
যেগুলো প্রস্তাব নিশ্চয়ই কোনো না কোনো দল দিয়েছেন, আমরা অনেকগুলো প্রস্তাব দিয়েছি। এখন এই প্রস্তাবগুলোর মধ্যে থেকে তারা যেগুলো গ্রহণযোগ্য মনে করেছেন কমিশনের বিবেচনায়, সেগুলো তারা প্রস্তাব করেছেন।